নমস্কার বন্ধুরা, the Puja official চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা সকালবেলা থেকে স্টার্ট করে দিলাম। তো ঘুম থেকে উঠে ঝটপট করে রান্নাগুলো সেরে নিচ্ছি, তো কারণ হচ্ছে এক জায়গায় বেরোনোর আছে, তো তার জন্য রান্নাটা তাড়াতাড়ি করে নিচ্ছি। ওইদিকে দেখো, তোমাদের বলতে বলতে এদিকে দেখো রান্নাটাও আমি করে নিয়েছি, মাছের ঝোল। ও তারপরে হচ্ছে এখানে হচ্ছে বাঁধাকপির ঘন্ট, তো এখানে হচ্ছে বাঁধাকপির ঘন্টটাও বসিয়ে দিয়েছি। আর তো এদিকে বাঁধাকপির ঘন্টও হচ্ছে, এদিকে আমি ঘরের মানে একটা একটা করে কাজগুলোও সেরে নিচ্ছি। আর ওইদিকে তো আরও কাজ আছে, তো তার জন্য হচ্ছে তো দেখো তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, তোমরা ব্লগটা স্কিপ করো না। তো তারপর এখানে দেখতে পাচ্ছ আমার ছেলে আমার একটু হেল্প করে দিচ্ছে, তো আমাকে বলছে মা আমি তোমার বিছানাটা তুলে দেবো। তো এখানে দেখো ও বিছানাটাও আমার তুলে দিচ্ছে। তো দেখো পারছে না, তাও বাচ্চা মানুষ, তো ভালোই ব্ল্যাঙ্কেটটা মানে গোছানোর চেষ্টা করলো, কিন্তু তো গোছানোর চেষ্টাটা করছে, কিন্তু দেখো ও যেরকম পেরেছে সেরকমই করে। আর এখানটায় দেখো মানে বাচ্চা মানুষ যেরকমই পেরেছে ওতেই অস্থির। তো এখানে দেখো বিছানা তুলতে তুলতে এখানে শুয়েও পড়লো। তো চলো তোমরা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, তো এখন আমি তোমাদের সামনে চলে এসেছি। তো সকালবেলা সকাল থেকে তোমাদের সাথে কোনো কথা হয়নি, খালি রান্না বান্না এইসবই করছিলাম। আর ছেলে দেখলে না তোমরা সবাই যে ছেলে হচ্ছে বিছানা তুলছিল, আজকে আমার হেল্প করে দিচ্ছিল। কারণ আজকে আমার ছেলের হেল্প করার কারণ হচ্ছে ছেলে আজকে যাচ্ছে, আমরা সকালবেলা যাচ্ছি ওর হচ্ছে ওর মামার বাড়ি, মানে আমার মায়ের বাড়িতে যাচ্ছি। তো তার জন্য মামার বাড়ি যাবে বলে খুবই এক্সাইটেড, মানে খুশির জন্য। তো বিছানা টিছানা সব ঝটপট ঝটপট করে তুলছিল। তারপরে আমি আবার বিছানাটা ঠিকঠাক করলাম, তো বিছানা ফিছানা চাদর চেঞ্জ ফেঞ্জ করলাম। তো এখন রান্না বান্না করলাম, সব কিছু তোমাদের সাথে তো দেখিয়েই দিয়েছি। তো এখন হচ্ছে রেডি হয়ে গেছি, তো এখন হচ্ছে বেরিয়ে পড়ছি। এখন 12টা 12:30 বাজে। তো এখান থেকে বেশিক্ষণ না, আমার বাপের বাড়ি ওইখান থেকে হচ্ছে এই গাড়ি করে গেলে 5-10 মিনিটের মধ্যে পৌঁছে যাবো। তো এই হলো ব্যাপার। চলো সব কমপ্লিট হয়ে গেছে কাজ টাজ হয়ে এখন হচ্ছে চলে যাচ্ছি, মায়ের বাড়িতে যাচ্ছি। তো ওখানটায় গিয়ে ছেলেকে স্নান করাবো। তো চলো তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, আর ব্লগটা কন্টিনিউ করো না। আশা করছি আজকে ব্লগটা খুব ভালো হবে। অবশেষে আমরা বেরিয়ে পড়লাম, এখানে দেখতে পাচ্ছ। আর এখানে আমার হাতে আমাদের কি এটা পাপা, হাতে কি এটা?
গোপাল।
গোপাল। আমাদের গোপালকেও নিয়ে নিয়েছি সঙ্গে, ও আমাদের সঙ্গে সঙ্গে একটুখানি ঘুরে আসবে। এই যে তো এখানে নিয়ে নিয়েছি। আমাদেরকে বলেছিল 11টার সময় আসতে, সকাল সকাল যেতে। সকাল সকাল বলতে বলতে আর হয় না, কাজ শেষই হচ্ছে না। বেরোবো বেরোবো করে এখন 12:30 বাজে, 12:30 বেজে গেছে। তো চলো ওখানটায় গিয়ে দেখা হচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, তো এখন দেখতে পাচ্ছ আমি বাড়িতে চলে এসেছি, আমাদের বাড়িতে। তো এখন হচ্ছে অনেকক্ষণ আগেই এসেছি, এসে হচ্ছে সবার সাথে একটু গল্প টল্প করলাম। তো এখন একটুখানি তোমাদের সাথে কথা বলছি। আর এখন হচ্ছে আমরা ভাত খাবো। তো মা ডিউটিতে গেছিলো, ডিউটি দিয়ে চলে এসেছে। এখন হচ্ছে একটু পাঁপড় ভাজা হচ্ছে, এখন হচ্ছে একটু পাঁপড়টা ভেজে নিচ্ছি, আর এখন ভাত খাবো। আর হচ্ছে ভাত খাবো এখন। তো চলো, এই হলো বাড়িতে এখন আমি থাকবো, এখন সন্ধ্যাবেলা রাত অবধি এখন আছি। তো চলো খাওয়া দাওয়াটার সময় তারপর আবার দেখা হচ্ছে। আর আমার দিদি কি করছে দেখি, দেখাই। হচ্ছে
পাঁপড় ভাজা।
পাঁপড় ভাজা হচ্ছে, গরম গরম পাঁপড় ভাজা। আজকে দিদির হয়েছে জ্বর, তাই তো শরীরটা ভালো না।
আমি একটা পাবো, কিছু দাও তো।
এই যে
2 টাকা পাঁপড় দেবো।
কিরকম করে চাইছে বলে, আমাকে দিচ্ছে।
ঠান্ডা হোক।
জ্বর। কি রান্না হয়েছে আজকে?
আলু ফুলকপি দিয়ে ডিম দিয়ে রোস্ট ফুলকপি, ঝাল ঝাল রসা রসা ডাল, বেগুন ভাজা, পাঁপড় ভাজা।
রোস্ট হয়েছে, বাবা। আর ডাল হয়েছে আর পাঁপড় ভাজা। হ্যাঁ
আজকে শরীরটা ভালো না বলে কিছু করিনি আইটেম।
হ্যাঁ, জ্বর হয়েছে বলে দুইজনেরই জ্বর, মেয়ের আর দিদিরও জ্বর।
গরম নাইলে ইচ্ছা ছিল চিকেন করবো।
হ্যাঁ, না না ঠিক আছে, আমি তো বারণ করলাম তো। পাঁপড় ভাজা ভেঙেছে।
একজন কোথায় গেছে?
আমি কি ভাতটা পারবো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো এখানটায় হচ্ছে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছি এখানে আমার ছেলে, আমার মা আর হচ্ছে আমার দিদির মেয়ে, এখানটায় সবাই মিলে খাচ্ছে। আর এখানে আমার দিদি বেগুন ভাজাটাই দিতে ভুলে গেছিলো, তো সবাইকেও বেগুন ভাজাগুলো পাতে পাতে দিয়ে দিচ্ছে। আর এদিকে আমাকেও বলছে বসে যাওয়ার জন্য, তো আমি এবার সবাইকে দিয়ে টিয়ে এবার আমি এদিকে আমি বসে পড়লাম। তো চলো খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
দাও। ইয়াকা ওয়াকা সে কাসি কাসি কাসি।
তুমি কি করছো?
খেলবো হাড়ি ভাঙা।
হাঁড়ি ভাঙা খেলবে? ও বাবা, কিন্তু তুমি জায়গাটা নোংরা করছো কেন পাপা?
তাড়াতাড়ি
নিচে ফেলে এক জায়গায় ফেলো,
এই তো
এক জায়গায় ফেলছো, নোংরা করছো কেন? চারিদিকে ফেলো না।
তুমি তো বললে,
আমি ফেলে বললাম।
আর তুমি তো বললে এক জায়গায় ফেলতে, তুমি তো বললে,
হে বাবা, মিথ্যা কথা বলছে না মাটু?
তুমি তো এক জায়গায় বলতে বললে।
খাওয়া দাওয়া করে তারপরে ঘরটর পরিষ্কার করে বাসন টাসন মেজে ছেলেকে এখন একটা ফল খেতে দিলাম, লেবু দিলাম। তো এখন হচ্ছে আর একটা দিদি এখন আসবে কিছুক্ষণ কি।
তাহলে লরি ফরি ভাড়া করছিস? আমি বাপের বাড়ি এসেছি, অনেকদিন পর নিয়ে যাবি কি কি
হ্যাঁ, বাপের বাড়িতে এসেছি, অনেক জিনিস নিয়ে যাব, তাই ভাবছি একটা লরি করে নিই।
দিবি লাভ হচ্ছে।
এখানে দেখো তো ওরা দুজন কি খেলছে, দেখো এখানটায় তোমরা সবাই দেখো, গামছা বেঁধে। কি এটা হাঁড়ি ভাঙা হচ্ছে নাকি? সর্বনা, হাঁড়ি কই?
সাইসি mana mana ke tot পাইসি আগে তারি আতে কে তো জামাই জামাই এই জামালু জামাই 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 এই জামালু জামাই।
এটা কি মিউজিক হচ্ছে আর একজন গান হচ্ছে?
হ্যাঁ এটা
হ্যাঁ, শুয়েছিলাম তো এদের গান বাজনা শুনে তো বাইরে চলে আসলাম, আর শুয়ে থাকতে পারলাম না।
এবার অন্য গান। টুম্পা সোনা
দেখো
না না, টুম্পা সোনাটা বারবার করে এটা করলি,
কোনটা?
ডিসকাস চলছে এখন কি
এটা করলি।
হ্যাঁ এটা কি গান করবো?
গান করবে,
দাঁড়া,
যা গানই ভুলে গেছে।
এই গানটা করবি। হাতটা ধরে হাতটা ধরে না,
কি? ঠিক আছে, হাতটা ধরেন না, ভাবে নিয়ে না, কেন চোখের ভাষা বুঝেন না, তারা দিয়ে না, দূরে যায় না, মরে গেলে আমায় তো পাবে না, ওরে তো কানা, মরে গেলে।
কি গান করছে, ভুলভাল গান হচ্ছে। আমরা সব সদস্য সব শুয়ে গল্প করছিলাম, এদের গান বাজনা শুনে। আর দেখো এই দেখো একজন মিউজিশিয়ান, দেখো মিউজিশিয়ান একটু বাজিয়ে দাও দেখি মিউজিশিয়ান।
ছোট ভূত দেখ না।
দাঁড়া আমি গান বলছি।
বাই বাই।
কি এমন এমন গান ধরছে এরা, গানের কোনো মানে নেই। ঠিক আছে, তাও খুব সুন্দর লেগেছে, খুব দারুণ লেগেছে।
আবার পাইতো না, হ্যাঁ আবার পাইতো না, পায় তোরা টিপইয়া মানে মানে কে তো
আবার পায়েসটা জামাল জামাল দেখেছ,
না, জামাই জামাই এই জামালু জামাই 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 এই জামালু জামাই জামাই পায়ে তোরা টিপইয়া মানে মানে কে তো খাইতিয়া রেখাতি বের বের কে তো জামাই জামাই এই জামালু জামাই জামাই।
বাহ, এই বিকালটা একদম জমিয়ে দিয়েছে। ও নাও শুরু করো, আর একটা হয়ে যাক।
जाने मेरी जाने मन बचपन का प्यार मेरा भूल नहीं जाना रे, कैसा मेरी प्यार है जान तुझे किया रे, बचपन का प्यार मेरा भूल नहीं जाना रे, जाने मेरी जाने मन बचपन का।
এক মিনিট
এখন ক্রিম লাগিয়ে দিচ্ছে ভাইকে, দেখো
ভূত দেখি কেমন লাগে।
দেখ, পুরো ভূত বানিয়েছি খেলায়। আর
কি করছে দিদি, ভাইকে ক্রিম লাগিয়ে দিচ্ছে। কি হচ্ছে এটা, ফেসিয়াল হচ্ছে?
হ্যাঁ, সব হয়েছে। এবার চিরুনি আনতে না,
মাথা ছেনে দাও।
ওই চিরুনি দিয়ে না।
আমি
তারাও দিদি ছেনে দিতে দাও চুলটা।
কোন দিকে তুই বল? কোন দিকে এইদিকে?
দেখো ভাইকে যত্ন সহকারে চুলটা ছেনে দিচ্ছে দিদি, কত ভালোবাসা। ছোট থাকলে এইসব ভালোবাসাগুলো মানে ভালোবাসাগুলো সব থাকে, বড় হলে কি হয়? বড় হলে থাকবে তো এরকম ভালোবাসা থাকবে, ভাইয়ের থাকবে।
হ্যাঁ হ্যাঁ। আরে
এখানে আমি শুয়ে আছি, এদিকে মা শুয়ে আছে, মায়ের শরীরটা একটু খারাপ, জ্বর জ্বর। এখানে আমি একটু শুয়ে রেস্ট নিচ্ছি। কী করবো, বাইরে ঘুরলে বাইরে প্রচণ্ড মশা, তো ওদেরকেও ঘরে ঢুকিয়ে নিয়েছি, ওরা ঘরে ঢুকে গেছে।
এবার আমি একটু মেয়ে খেলি।
আর সব মানে এখন ক্রিম লাগাচ্ছে, মাথা ছানছে, এই যে এই দিকটায় সব আছে। আর এখানটায় হচ্ছে আমি রেস্ট নিচ্ছি।
হ্যাঁ,
কখন ধুলিস পা হাত পা?
পাপা আমরা যখন গান করছিলাম তখন কি করছিলাম?
তো তারপরে হচ্ছে এখানটায় চলে আসলাম হচ্ছে দেখো সিঙ্গারা চপের দোকানে। তো এখানটা আমরা দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে আমার বড়দি। তো এখানটা বড়দিও দাঁড়িয়ে আছে, এখানটা তিনজনে মিলে চলে এসেছি চপ কিনতে। তো এখানটা এসেছি, এখানে আসার পরে না অনেক দিদিদের আর বৌদিদের সাথে দেখা হয়েছে, এখানে গল্পও হচ্ছিলো অনেক দিন পর। তো সেইগুলো তোমাদের সাথে আর শেয়ার করিনি। তারপরে বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে এখানে চপ, বেগুনি, মুড়ি এইসব খাওয়া হচ্ছে। আর অনেকে ঘরে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ।
না এটা খাবো না।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কালকে সন্ধ্যেবেলার পর থেকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তাই ঘুম থেকে উঠে পড়েছি আর সকালবেলা থেকে ভিডিওটা কন্টিনিউ করছি। তো এখন হচ্ছে ঘুম থেকে উঠেছি, এখন হচ্ছে একটু বিছানাটা তুলবো, বিছানাটা তুলে তারপরে হচ্ছে ব্রাশ করব।
অনেক গসিপ হচ্ছে।
তো না না এই এখন দিয়ে শুরু করলাম। তো কোথায় যাওয়া হয়েছিল? দিদি গেছিলো একটুখানি দোকানে, তো দোকান করতে গেছিলো। এখন হচ্ছে বিছানাটা ঝটপট করে তুলে নিই, তুলে হচ্ছে চা খাওয়া হবে। তো চলো তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো।
তো তারপরে হচ্ছে সকালবেলায় দেখতে পাচ্ছ আমি চা করে নিয়েছি, আর হচ্ছে ম্যাগি করেছি ছেলের জন্য, আর ওখানে হচ্ছে পাউরুটি। তো এখানটায় হচ্ছে তো ছেলে হচ্ছে মা হচ্ছে পুজো করছে, তো মায়ের জন্য এখন হচ্ছে সব অপেক্ষা করছি যে মা আসলে চাটা খাবো। তো তারপরে মা বললো আমার পুজো দিতে লেট হবে, তোরা খেয়ে নে। তো তার জন্য আমার ছেলেও খুব মানে খাওয়া শুরু করে দিয়েছে। তো এদিকে আমি মায়ের জন্য অপেক্ষা করতে করতে আমিও খেয়ে নিচ্ছি, যেহেতু চা ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না। তো এখানে দেখতে পাচ্ছ এক কাপ চা নিয়ে নিয়েছি, এক কাপ। তো এখানে দেখতে পাচ্ছ তো আমিও খাওয়া শুরু করে দিয়েছি।
অল্প মশলা খাই না, বেশি মশলা খাই, অল্প মশলা খাই না, বেশি মশলা খাই।
তো চলো এর আর কিছুক্ষণ পরেই মানে আর কিছুক্ষণ অবধি মানে এখন আমি বাড়িতে আছি, তো আমি হচ্ছে বাড়ি চলে যাব।
জোর হচ্ছি।
তো তারপরে হচ্ছে বলতে বলতে দেখো আমার মাও চলে এসেছে, সবাই মিলে খুব গল্প আড্ডা সব কিছুই চলছিল। তো তারপরে হচ্ছে এখানে হচ্ছে একটু অমলেট করে নিচ্ছি। আমার দিদি তো অনেকক্ষণ ধরে খালি বলছে, মানে তখন একটু বেলা হয়ে গেছিলো, তো বলছিল যাওয়ার সময় একটু ভাত খেয়ে যেতে। তো আমি বলছিলাম আমি খাবো না খাবো না, বলছে না চলে যাচ্ছিস একটু খেয়ে যা। তো এখানে হচ্ছে একটা অমলেট করে নিলাম। তো এখন হচ্ছে ভাত খাবো।
বন্ধুরা আমি আবারও চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে ডাল, ডিম ভাজা আর হচ্ছে ভাত। তো এখন এটা খেয়ে আমরা এখন বাড়ি চলে যাব। তো দেখতেই পাচ্ছ এই দেখো। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই।
কেন থেকে বাইসাইকেল আসতো।
এই যে আসছি, এই যে বাইক চালাচ্ছ নাকি তুমি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আবার এসো।
চলে যাচ্ছি, আসছি, আবার আসছি। এই যে চলো। তো বন্ধুরা এখন আমি রেডি হয়ে গেছি, আর চলো এখন বেরিয়ে যাচ্ছি, ঘরের দিকে চলে যাচ্ছি। ছিলাম, অনেক আনন্দ করলাম। চলো, বসেই আছে, ওটার নাম নেই।
না না,
শ্বশুর বাড়িতে এসে জানো, শ্বশুর বাড়িতে বাবা, শ্বশুর বাড়িতে কি আছে গো, যেতে ইচ্ছা করে না।
শ্বশুর বাড়ি ছেড়ে যেতে ইচ্ছে করছে না। শ্বশুর বাড়ির আম, শ্বশুর বাড়ির লোক, শ্বশুর বাড়ির কাঁঠাল,
হ্যাঁ হ্যাঁ, সব কিছু আছে শ্বশুর বাড়িতে, আম কাঁঠাল সব কিছু আছে। তো চলো, তো আজকে ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি।
জাম গাছটা।
তো চলো আজকে ব্লগটা কিন্তু আমি জানি না কতটা বড় হয়েছে, আজকে ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তো বন্ধুরা যদি আজকে ব্লগটা যদি একটু ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, প্রতিদিনকার মতনই বলছি। তো চলো আজকের মতন টাটা, আবার একটা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আসছি। চলো টাটা। আর এখানে হাতে আমার গোপালকেও নিয়ে নিয়েছি। তো চলো আবার ভিডিওটা এখানে আজকে শেষ করে দিচ্ছি। তো চলো টাটা।